সিগারেটের দাম অনেক, কিনতে গেল বিড়ি, পরেটার সাথে নাকি পেঁয়াজ লঙ্কা ফ্রি। আনলিমিটেড তরকারি, খালি হবে না পাত্র, তিনখানা পরোটা 30 টাকা মাত্র।
30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
গাইস, এই কনকনে শীতে যদি তরকারি চাও ফ্রিতে, তাহলে এখনই চলে যাও রাজুদার দোকানে পকেট পরোটা খেতে। রাজুদার দোকানে পরোটা ও আনলিমিটেড তরকারি খাওয়ার জন্য হাজার হাজার মানুষ ভিড় করছে। এটা খুবই ভালো কথা। একটা মানুষ খেটে খাচ্ছে, মানুষের কাছে পরিচিতি পাচ্ছে, এটা দেখতেও ভালো লাগে। রাজুদার এই সাকসেস দেখে তো যাই হোক, আগে একটা সময় ছিল যখন বড় বড় রাজা মহারাজারা অর্থ ব্যয় করে মুজরা দেখতো।
আমি খুব খুশি হয়েছি।
তো এখন বদলে গেছে যুগ, বদলে গেছে সময়। এখন আর মুজরা দেখার জন্য রাজা মহারাজা হওয়া লাগবে না, তোমাকে শুধু একটু ভাইরাল হতে হবে।
ওই হলো ভাইরাল, ভাইরাল, ভাইরাল।
রাজুদা এখন ভাইরাল হয়েছে বলে রাজুদার দোকানে এখন লোকেরা ফ্রিতে মুজরা করে যাচ্ছে।
না না, এ আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে নিজেরাই দেখে নাও। ভাই, এই মেয়েটা রাজুদার দোকানটাকেও ছাড়লো না। দিন ট্রেনে নেচেছে, বাসের মধ্যেও নেচেছে, আর এখন সোজা পরোটা দোকানে চলে গেছে নাচার জন্য।
এটা তোমার ফাংশনের স্টেজ নয়, বুঝলে?
এই সামান্য কথাটা এর মাথার মধ্যে ঢুকবে বলে মনে হচ্ছে না আমার। বাস, ট্রেন, লোকের দোকানকেও ফাংশনের স্টেজ মনে করছে।
মূর্খ মেয়ে মানুষ কোথাকার।
রাজুদার পরোটা খেতে এসে কাক হেগে দিল।
ঠিক হয়েছে।
মানে এর মুজরা দেখার পর কাকেরও হাগা পেয়ে গেছে। কখনো আমি হাসি, কখনো আমি রাগি, উল্টো পাল্টা নাচ দেখলে তার মাথায় হাগি।
দিয়ে চলে যাবো।
তো আমাদের রাজুদার দোকানে মেয়েটা উদুম নাচছে, কিন্তু রাজুদা মেয়েটাকে একটু পাত্তা দিচ্ছে না। মেয়েটি নানা রকম অঙ্গি ভঙ্গি করে রাজুদার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, কিন্তু রাজুদা কিছুতেই তাকাচ্ছে না। রাজুদা নিজের ধ্যানেই মগ্ন আছে। কিন্তু এ কি, রাজুদা আর চোখে তাকিয়েছে। শেষমেশ রাজুদার ধ্যান ভাঙিয়েই ছাড়লো গাইজ।
যাক, ধ্যান তাহলে ভাঙাতে পেরেছি।
তো যাই হোক, রাজুদা আর চোখে তাকালেও কোনো রিয়াকশন দিচ্ছে না। এ কি, রাজুদা হাসছে। এই প্রথমবার রাজুদার মুচকি হাসি দেখতে পেলাম গাইজ।
আরে ফাঁস গিয়া।
বিয়ে হয়নি তো? তাহলে আমি তোমার প্রবলেম আছে?
হোয়াট? শেষমেশ রাজুদাকেও ছাড়লো না, প্রপোজ করে দিল।
I love you.
ভাই, এরা যা শুরু করেছে, এই শীতকালে রাজুদার বিয়ে দিয়েই ছাড়বে।
রঘু, পুরোহিতকে খবর দে।
রাজুদার বিয়েতে পাবে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি এবং তার সাথে পেঁয়াজ লঙ্কা একদম ফ্রিতে পাবে।
আমি বিয়ে বাড়ি যাবো, কি মজা।
রাজুদার পরোটা এত জঘন্য হবে আমি কখনো ভাবিনি।
কি রে ভাই, এসব কি বলছিস?
একটু আগেই তো রাজুদাকে প্রপোজ করেছিলিস, আর এখন রাজুদার পরোটা খারাপ বলছিস?
যত সব বেইমানের দল।
আমার মনে হয় রাজুদা এর প্রপোজাল রিজেক্ট করে দিয়েছে, তাই জন্য হয়তো রাজুদার পরোটার বদনাম করছে, তাই তো?
একদম একদম।
আমার কিন্তু এরকম কোনো মন্তব্য নেই যে রাজুদার পরোটা কিন্তু খারাপ।
এ কি দোগলাবাজি হচ্ছে? একটু আগেই তো বললি।
রাজুদার পরোটা এত জঘন্য হবে আমি কখনো ভাবিনি।
এই কথাটা তাহলে কে বললো?
এই মন্তব্যগুলো কিন্তু আর রাজুদার আশেপাশে যেসব দোকান ছিল তাদেরই মন্তব্য।
রাজুদার আশেপাশে দোকানদারেরা তোর কাছে রাজুদার পরোটা নিয়ে কমপ্লেন করছে কেন রে? তুই কি বড় ফুড ইন্সপেক্টর?
আমার পরোটা দেখতে গেলে নর্মালি লেগেছে।
আরে পরোটা নর্মাল হবে নাকি আবনর্মাল হবে?
এটা আপনি মেয়েকে বোঝান তো।
এই পরোটা খাবার জন্য তেলের লাইন দিয়েছি না পরোটার লাইন দিয়েছি, নিজে কোমর ব্যথা হয়ে গেছে, নিজেও বুঝতে পারছিলাম।
কোমর ব্যথা হয়ে গিয়েছে, কিন্তু পরোটা দোকানের সামনে নাচাটা বন্ধ হয়নি গাইজ। পরোটা দোকানে গিয়ে এরা আর কি কি করবে আমি জানি না ভাই। পরোটা দোকানে লোকে যায় পরোটা খেতে, কিন্তু এরা যায় মুজরা করতে এবং প্রপোজ করতে।
I love you.
এই বেশি নাটক না করে পরোটা খেতে গিয়েছিস, পরোটা খা।
কেন?
টাকা নেই কিন্তু আমার কাছে।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
কি বলছো রাজুদা, তুমি একে ফ্রিতে খাওয়াচ্ছ?
রাজুদা ফ্রিতে আমাদের খাওয়ালো, ঠিক আছে।
কত ভালো।
ওরে বাবা, রাজুদা বিনা পয়সায় খাইয়ে দিল তাহলে।
জেনারেটর মামনি, তোমার রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো? I am তো অবাক।
আরে ভাই, পরোটা খেয়ে ভালো লেগেছে কি খারাপ লেগেছে সেটা বল, এতে অবাক হওয়ার কি আছে? শীতকালে পরপর 2 সপ্তাহ স্নান না করে গায়ের গন্ধ শোকার পর, শীতকালে মূলো খেয়ে পেঁদে ফেলার পর, তো যাই হোক, রাজুদা ফ্রিতে পরোটা খাইয়ে দোকানের সামনে নাচতে দেওয়ার পর,
I am তো অবাক। তো অবাক। প্রথম খাবারটা আমার খুবই ভালো লেগেছিল,
তারপর দ্বিতীয়বার খাবার চাইতে গেলে রাজুদা যখন টাকা নেয়,
কিন্তু তারপরে সয়াবিনের তরকারিটা আমার ভালো লাগে সত্যি।
তাহলে নিশ্চয়ই সয়াবিনের ডেচকির সামনে রাজুদা একে নাচতে দেয়নি, ওই জন্য হয়তো সয়াবিনের তরকারিটা ভালো লাগেনি, তাই তো?
কি বিচ্ছু, কি বিচ্ছু।
তো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।